রিমনের বয়স 30-35-এর মধ্যে, খুব সাধারণ এক মানুষ, কিন্তু কুসংস্কারে বিশ্বাস নেই। তার গ্রামের উত্তরের অংশে একটা পুরনো পুকুর আছে, বাঁশঝাড়ে ঢাকা, অদ্ভুত চুপচাপ একটা জায়গা। গ্রামের সবাই জায়গাটা এড়িয়ে চলে। কেউ সেখানে গেলে নাকি অদ্ভুত ঘটনা ঘটে, বিশেষ করে পিঁপড়ে নিয়ে। কিন্তু এসব কথা রিমন কখনই পাত্তা দেয়নি। এক সকালবেলা কাজে যাওয়ার পথে রিমন হঠাৎ পুকুরের দিকে চোখ নেলে। দেখে মাটির ওপর লম্বা সারিতে পিঁপড়ে চলেছে। এটা নতুন কিছু নয়, কিন্তু অদ্ভুত হল রিমন কাছে গেলেও তারা সরে যাচ্ছে না, বরং মাথা উঁচু করে যেন তাকিয়ে আছে তার দিকেই। রিমনের মনে কেমন অস্বস্তি জাগল। পিঁপড়ের এমন আচরণ সে জীবনে দেখেনি। ঠিক তখনই মাটির নিচ থেকে আস্তে খট খট শব্দ আসে। শব্দটা যেন কেউ মাটির ভেতর থেকে হাত দিয়ে আঁচড়াচ্ছে। রিমন একটু পেছনে সরে দাঁড়ায়, আর পিঁপড়েরা, তারা যেন সেই শব্দে উত্তেজিত হয়ে ওঠে, একসাথে দৌড়ে পুকুরের বাঁশঝাড়ের দিকে ছুটতে থাকে। বাড়ি ফিরে রিমন এক গ্রামের বৃদ্ধাকে ঘটনাটা বলল। বৃদ্ধা মুখ শক্ত করে ধীরে ধীরে বললেন, ওদিকটায় আগে মালেকের একটা ঘর ছিল। এক ঝড়ের রাতে ঘরটা হঠাৎ ধসে যায়। মালেক ওই ঘরেই চাপা পড়ে মারা যায়। সেই রাতের পর থেকেই ওই পিঁপড়েরা অস্বাভাবিক হয়ে ওঠে। মানুষ বলে মালেকের আত্মাই ওদের নিয়ে কিছু খুঁজে যাচ্ছে। রিমন বিশ্বাস না করলেও মনের মধ্যে একটা অজানা চাপা ভয় তৈরি হয়। তবুও সত্যটা জানার ইচ্ছে দমাতে পারে না। সেই রাতেই রিমন কেরোসিন ল্যাম্প হাতে পুকুরের পাশে যায়। চারিদিক অন্ধকার, শুধু ল্যাম্পের হলুদ আলো মাটির উপর পড়ে। হঠাৎ সে দেখে পিঁপড়েরা তাকে ঘিরে ধরেছে, কিন্তু একটিও কামড়াচ্ছে না, বরং ধীরে ধীরে এগিয়ে গিয়ে পথ দেখাচ্ছে, যেন রিমনকে কোথাও নিয়ে যেতে চাইছে। রিমন ওদের অনুসরণ করে পৌঁছে যায় ধসে যাওয়া ঘরের জায়গায়। সেখানে মাটির একটি অংশ অদ্ভুতভাবে নড়ে ওঠে। সে কাছে গিয়ে দেখে মাটির কিনারা ফেটে একটি পুরনো কাঠের বাক্স বেরিয়ে আসছে। ঠিক সেই বাক্সের চারপাশে শত শত পিঁপড়ে ঘুরছে, যেন তাকে ইঙ্গিত দিচ্ছে। রিমন সাবধানে বাক্স খুলতে শুরু করতেই চারিদিকের বাতাস ঠান্ডা হয়ে যায়। বাক্স খুলে সে জমে যায়। ভেতরে মালেকের হাড়গোড় আর একটি হলুদ হয়ে যাওয়া চিঠি। চিঠিতে লেখা, আমি বেঁচে ছিলাম, কিন্তু কেউ আমাকে জোর করে মাটির নিচে পুঁতে দিয়েছিল। আমি বাঁচতে চাইছিলাম, কেউ শুনল না। শুধু পিঁপড়েরা আমার কষ্ট বুঝেছিল। তারা আমার কথা কাউকে জানানোর জন্য অপেক্ষা করছিল, যদি কখনো কেউ সাহস করে এখানে আসে।
রিমনের হাত কেঁপে ওঠে। ঠিক তখনই পুকুরপাড়ের অন্ধকারে একটি অস্পষ্ট ছায়া দাঁড়িয়ে থাকতে দেখা যায়। মালেকের আকৃতি ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, আর পিঁপড়েরা রিমনের পায়ের ওপর উঠে নরমভাবে নেমে যাচ্ছে, যেন কৃতজ্ঞতা প্রকাশ করছে। পরদিন রিমন গ্রামবাসীদের সব জানায়। মালেকের কবর ঠিক করে দেওয়া হয়, তার আত্মাকে শান্তি দেওয়া হয়। কিন্তু পিঁপড়েরা সেই কবরের পাশে আজও সন্ধ্যার পর সারি বেঁধে দাঁড়িয়ে থাকে, যেন পাহারা দিচ্ছে।